আসসালামু আলাইকুম। আমি উপস্থিত হয়েছি আজকে বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার এন ব্লকে এন ফর ন্যাশনাল দুটি প্লট দেখাবো বলে 3 3 6 কাঠার একটি দুটি প্লট। যারা বসুন্ধরাতে 6 কাঠার একটি প্লট খুঁজতেছেন, খুব সুন্দর কাগজপত্র একদম 100% কমপ্লিট করা এবং প্লটটি হচ্ছে বাজার প্রতিদিন, এই যে আমার সামনেই হচ্ছে বাজার প্রতিদিন এবং একটু কাছেই হচ্ছে আপনার বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ, যেটা এশিয়ার ভিতরে সবচেয়ে একটি বড় মসজিদ, যেখানে 1 লক্ষ মানুষ একসাথে নামাজ পড়তে পারবে এবং খুব কাছেই হচ্ছে বসুন্ধরা কমিউনিটি পার্ক। তো প্লটের পজিশন অনুসারে খুব সুন্দর একটি প্লট, যা আপনারা বাচ্চারা পার্কে খেলাধুলা করতে পারবে এবং মুরব্বীরা খুব সহজে মসজিদে নামাজের জন্য যেতে পারবে, খুব কাছেই হেঁটে চলে যেতে পারবে। এবং বাজার সকাল হলে আপনি হেঁটে প্লটের কাছে যে বাজারের অবস্থান, বাজারে বাজার করতে পারবেন। হ্যাঁ, তো আমার প্লটটি হচ্ছে 60 ফিট রোড থেকে দুটি রোড ভিতরে উত্তর সাইডে 3 3 6 কাঠার একটি প্লট। এটা হচ্ছে 3 কাঠার একটি প্লট এবং পাশে হচ্ছে আরেকটি 3 কাঠার প্লট, 3 3 6 কাঠা। যারা 6 কাঠার উপরে একটি বাড়ির কাজ নির্মাণ করতে চাচ্ছেন, এই প্লটটি আপনারা চয়েস করতে পারেন। প্লটের সামনে কাছে একটি বাড়ির কাজ চলমান আছে এবং প্লটের আশেপাশে আরো বাড়ির কাজ চলমান আছে। আমি আবার বলছি, যারা এরকমের একটি মনোরম পরিবেশে, ঠিক আছে, এবং খুব সুন্দর বেটারফুল পরিবেশে যারা একটি বাড়ি কাজ করবেন বা একটি প্লট নিবেন, হ্যাঁ, এই প্লটটি আপনারা চয়েস করতে পারেন। প্লটের মালিক দেশে আছেন, চাইলে আপনি যে কোনো সময় প্লটটি রেজিস্ট্রেশন নিতে পারবেন। আর এই যে আমি একদম বাজার প্রতিদিনের সামনে আছি এখন। তো এটা হচ্ছে 40 ফিট এভিনিউ রোড আর এটা হচ্ছে 25 ফিট রোড। তো 25 ফিট রোড থেকে 5-6টা প্লট ভিতরেই 3 3 6 কাঠার প্লটটির অবস্থান। আরেকটা আমরা আপনাদেরকে বসুন্ধরা মসজিদ এবং কমিউনিটি পার্কটা একটু দেখাবো সামনে। প্লটের কাছে এটা হচ্ছে পার্ক, বসুন্ধরা কমিউনিটি পার্ক, এবং সামনে হচ্ছে সেন্ট্রাল মসজিদ বসুন্ধরা। তো যারা বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ এবং পার্কের খুব নিকটবর্তী আমার এই প্লটটি আপনারা নিতে পারেন। আমার প্লটটি হচ্ছে এখান থেকে মাত্র 3-4টা রোড দক্ষিণের দিকে, সেন্ট্রাল মসজিদ বাজার প্রতিদিনের কাছাকাছি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমার কোম্পানি এঞ্জেল অ্যান্ড প্রপার্টিস এবং MEHREEN PROPERTIES পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম।